আজকে অনেক ধরনের প্রতিযোগিতামূলক কুইজের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করলাম, যেগুলো বিভিন্ন অনুষ্ঠানে এই ধরনের কুইজের প্রশ্নগুলো আলোচনা করা হয় বেশিরভাগ সময়। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়? উত্তরটি হলো উনিশশো পঞ্চাশ সালে পরিকল্পনা কমিশন গঠন করা হয়। উত্তরটি হলো উনিশশো পঞ্চাশ সালে পরিকল্পনা কমিশন গঠন করা হয়। নেক্সট প্রশ্ন, মহা নদীর উৎপত্তিস্থল কোথায় অবস্থিত? উত্তরটি হলো বিন্ধ্য পর্বতশ্রেণীতে অবস্থিত। নেক্সট প্রশ্ন, অ্যামাইনো অ্যাসিড কিসের একককে বলা হয়? উত্তরটি হলো প্রোটিনের একককে বলা হয় অ্যামাইনো অ্যাসিড। উত্তরটি হলো প্রোটিনের একককে বলা হয় অ্যামাইনো অ্যাসিড। নেক্সট প্রশ্ন, কোনটি সাধারণ লবণের একটি উৎস বলা হয়? উত্তরটি হলো হ্যালাইট। এটি সাধারণ লবণের একটি উৎসকে বলা হয়। উত্তরটি হলো হ্যালাইট। নেক্সট প্রশ্ন, কোন অঙ্গাণুতে ডিএনএ পাওয়া যায়? উত্তরটি হলো সাইটোপ্লাজম অঙ্গাণুতে ডিএনএ পাওয়া যায়। উত্তরটি হলো সাইটোপ্লাজম অঙ্গাণুতে ডিএনএ পাওয়া যায়। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো কে প্রথম পরমাণুর ব্যাখ্যা করেছিলেন? উত্তরটি হলো নিলস বোর। এটি পরমাণুর ব্যাখ্যা করেছিলেন। উত্তরটি হলো নিলস বোর। নেক্সট প্রশ্ন, কোন ভাইসরয়ের আমলে কারখানা চালু হয়েছিল? উত্তরটি হলো লর্ড রিপনের আমলে কারখানা চালু করা হয়েছিল। উত্তরটি হলো লর্ড রিপনের আমলে কারখানা চালু করা হয়েছিল। নেক্সট প্রশ্ন, বস্তুগুলোর কোনটিকে অক্সিজেন নেই? উত্তরটি হলো কাইটোলাইট, এটি কোনো অক্সিজেন নেই। উত্তরটি হলো কাইটোলাইট। নেক্সট প্রশ্ন, দিল্লির কোন সুলতান ভারতের সেচখাল খনন করেছিলেন? উত্তরটি হলো ফিরোজ শাহ তুগলক, এই সুলতান সেচখাল খনন করেছিলেন। নেক্সট প্রশ্ন, কোনটি পর্বতবেষ্টিত মালভূমি বলা হয়ে থাকে? উত্তরটি হলো তিব্বত মালভূমিকে পর্বতবেষ্টিত মালভূমি বলা হয়। উত্তরটি হলো তিব্বত মালভূমিকে পর্বতবেষ্টিত মালভূমি বলা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.